বেশ কয়েকদিন ধরে সাগরদিঘি ও লালগোলা থানার অন্তর্গত লোকেশনে একটি ছবি ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ, এই ছবিতে দেখা যাচ্ছে মইদুল ইসলাম, তার গ্রাম দেওয়া আছে মণিগ্রাম চাঁদপাড়া, পোস্ট অফিস মণিগ্রাম, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। পরিবার সূত্রে জানা যায় ইনি হারিয়ে গিয়েছেন, অর্থাৎ হারিয়ে গিয়েছেন মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের তরফ থেকে জানানো হয় সে শ্বশুরবাড়ি গিয়েছিল, শ্বশুরবাড়ির লোকজনেদের সঙ্গে কথা বলার পরেও জানা যায় সে আবারও বাড়ি এসেছিল। আবারও বাড়ি আসার পরে তিনি আদৌ কোথায় আছেন, কোথায় গিয়েছেন সে খবর থেকে কিন্তু একেবারে বেপাত্তা। থানাতে অভিযোগ লিখিত দায়ের জানানো হয়, থানার পুলিশ আশ্বস্ত করেন তাকে খোঁজার চেষ্টা চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে এবং Nirbhik Banglaও সেক্ষেত্রে পিছিয়ে থাকলো না। আপনারা দেখুন পরিবারের আত্মীয়, এক আত্মীয় সাক্ষাৎকারে কি বলছেন মইদুল ইসলামের নামে। আপনারা এই যে ছবিতে দেওয়া যে ছবিটা রয়েছে তার নাম মইদুল ইসলাম, বাড়ি মণিগ্রাম, সাগরদিঘি থানার মণিগ্রামে। যদি আপনারা কেউ দেখে থাকেন নিচের দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা থানাতে ডায়েরি করেছি।
পুলিশ কি বলেছে?
পুলিশ বলেছে দেখবো, আমরা চেষ্টা করব।
ছেলের নাম
ছেলের নাম মইদুল, হ্যাঁ, মইদুল ইসলাম, বাড়ি চাঁদপাড়া।
মইদুল ইসলাম, বাড়ি আপনার কে হয়?
আমার বিহাই বেটা।
আত্মীয়।
হুম।
কি হয়েছিল?
ছেলেটার বাড়ি হচ্ছে আপনার চাঁদপাড়া। ওর শ্বশুর নিয়ে গেছিলো বাইরে, ওর শ্বশুর বাড়ি থেকে।
কোথায় শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িটা হচ্ছে আপনার এতে এই নতুন দেয়ার। দেওয়ার শ্বশুর কাজে নিয়ে যায়, ওখানে কাজ টাজ করেনি। শ্বশুর আবার ব্যাকে নিয়ে এসেছিলো। ব্যাকে আসতে যেয়ে বাপের বাড়ি চাঁদপাড়া, চাঁদপাড়ায় উঠেছে, ওখানে কিছুক্ষণ থেকেছে। থাকার পরে ওদের বাড়ি আবার শ্বশুর বাড়ি চলে যায় মেয়েটা, এই ছেলেটা। ছেলেটা শ্বশুর বাড়িতে যায়, ওখানেও কিন্তু বেশিক্ষণ থাকেনি, আধা ঘন্টা মতো ছিল। দিয়ে আর কিন্তু হ্যাঁ, তারপরে হ্যাঁ, পুলিশকে আমরা থানাতে ডায়েরি করেছি।
তারপরে বেপাত্তা। পুলিশকে অভিযোগ জানানো হয়েছে? পুলিশ কি বলেছে?
পুলিশ বলেছে দেখবো, আমরা চেষ্টা করব।
ছেলের নাম
ছেলের নাম মইদুল, হ্যাঁ, মইদুল ইসলাম, বাড়ি চাঁদপাড়া।
মইদুল ইসলাম, বাড়ি আপনার কে হয়?
আমার বিহাই বেটা।
আত্মীয়।
হুম।